আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সময় তো শেখ, দুবাই শারজা থেকে আমি আজাদ হোসেন।
বলেন।
শেখ, আমার আজকের এই বিষয় নিয়ে নে অন্য একটা বিষয় নিয়ে প্রশ্ন। প্রশ্নটা হলো আমাদের বর্তমান সময় বাংলাদেশের কিছু বইয়ের বিষয় নিয়ে, যে আমাদের উৎপাদিত বানর থেকে আমাদের উত্তরসূরিরা নাকি বানর ছিল, এই বিষয়ে আপনার থেকে কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু আলোচনা জানতে চাচ্ছিলাম।
এটি কাফেরদের আকীদা, এটা কোনো মুসলিমের বিশ্বাস হতে পারে না। বিবর্তনবাদ বা এক সময় এই মানুষরা বানর ছিল আর ধীরে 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 পরিবর্তন হইতে হইতে এই মানুষের রূপ ধারণ করেছে, এটি ডারউইনের থিওরি। আর ডারউইন একজন কাফের, বেদিন, বিধর্মী, অভিশপ্ত, আর তার থিওরি সেটা। সেটা যদি কোনো মুসলিম বিশ্বাস করে সে মুসলিম না, সে কাফের, মুরতাদ। আর সেই শিক্ষাও জায়েজ নয়, সেই শিক্ষা নেওয়াও জায়েজ নয়, সেই শিক্ষা অংশ নেওয়াও জায়েজ নয়। আল্লাহ হেদায়েত করুক জাতিকে।
সালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শায়েখ, আমি একটি বইয়ে মানে রাত্রি দিনের জিকির একটা বই আছে, প্রকাশক হলো ইউসুফ ইয়াসিন, ওনার ওই বইটা থেকে আমি একটা ওই পড়া পড়ছিলাম যে কোনো হৃদরোগী যদি ফরজ সালাত আদায় করার পর সূরা ইনশিরাহ পড়ে বুকে ফুঁক দেয়, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তার রোগ দূর করে দিবেন, যদিও তা অপারেশন করার প্রয়োজন থাকে।
কে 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 লিখেছে এটা?
ইউসুফ ইয়াসিন বাংলাদেশের একজন প্রকাশক আর কি, উনি এটা প্রকাশ করছেন এই বইটা।
জি, বেদাত। সালাত আদায় করার পরে নামাজের পরে সূরা ইনশিরাহ পড়ে ফুঁক দিলে রোগ ভালো হয়ে যাবে, এটি বেদাত, ভিত্তিহীন, কোন হাদিসে নেই, কোন সহিহ হাদিস কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটি বেদাতি আমল। আর বেদাতীদের বই পুস্তক পড়বেন না, সতর্ক। বই পড়ার আগে জানবেন রাইটার সম্পর্কে, লেখক সম্পর্কে যে কার লেখা, কোরআন সুন্নাহর আলেমের লেখা কিনা। জাহেলের বই পড়বেন না, বেদাতির বই পড়বেন না। আল্লাহ হেফাজত করুন। জি।